হাসু আপা আসিতেছে। আবার হাসু আপাকে আমি আবার বাংলাদেশে এনে বাংলার সিংহাসনে তাকে অধিষ্ঠিত করিব। গ্যাস, বাংলার মানুষ, তোমরা তৈয়ার হয়ে যাও। রাজাকার যারা ছিলি, দেখছ তোদেরকে কেমন করে ভাঙাইয়ে দিলাম, দল করে দিয়েছি, তোদের উপদল গ্রুপ করে দিয়েছি। তোরা যারা বলেছিলি, যারা তোরা সেই 24-এর গণ অভ্যুত্থানের নায়ক বলিস, কোথায় পালিয়েছিস? টাকা টুকা চুরিদারি করে, ঘুষ খেয়ে, চাঁদাবাজি করে তো সব এখন নিজেরা নিজেরাই ভয়ে পালাইছে। ভাই, আমি হাসপাতালে আছি, আমি হাসপাতালে আছি। সারাদিন অনেক এক্সারসাইজ, বহুত থেরাপি, এসব করে টরে ওজন অনেক কমেছে। সাফায়েত হোসেন welcome. Ali বাবু, আলী বাবা লেখো। Borhanuddin darling welcome. Love is power. Hasu আপা আসিতেছে, হাসু আপা আসিতেছে শুনে রাজাকাররা সব পালাইছে, বুঝছো? ডক্টর ইউনুসের নাকি আমাশা হয়ে গেছে। ডক্টর ইউনুস আমাশার রোগী, সে পেটের মধ্যে পায়খানা করে দিয়েছে, বিছানার উপরে হাগমতো করে দিয়েছে। এখন সে লুঙ্গি টুঙ্গি ভাড়াই ফেলাইছে, বুঝছো? হাসু আপা আসিতেছে, আসিতেছে, বীর দর্পে হাসু আপা আসিতেছে। তোমরা এটা সারা পৃথিবীতে জানিয়ে দাও, আমার কথা শেয়ার করে দাও। হাসু আপা বাংলাদেশে আসিতেছে।